খুব মন দিয়ে শুনবেন, সাধু গুরু বৈষ্ণবদের দ্বারা প্রদত্ত কোনো প্রসাদ বা ভগবত প্রসাদী কোনো বস্তুর কখনো অবহেলা করতে নেই, তাহলে তোমাকে তার ফল ভোগ করতেই হবে। খুব মন দিয়ে শুনবে, যেদিন তুমি ভগবত প্রসাদের অবজ্ঞা করবে সেদিন থেকেই কিন্তু তোমার অপায় শুরু হয়ে যাবে, সেদিন থেকেই তুমি শ্রীহীন হওয়া শুরু হয়ে যাবে। শ্রী মানে লক্ষ্মী। ভগবত কোনো প্রসাদী বস্তু বা ভগবানের কোনো জিনিসের যদি তুমি অবহেলা করো তাহলে নিশ্চয়ই তুমি লক্ষ্মী ছাড়া হবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য কোনো মন্দিরে গেলে, কোনো দেবালয়ে গেলে, কোথাও গেলে সেখানে যদি প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদ কখনো ফেলতে নেই, সেই প্রসাদ ভক্ষণ করে নিতে হয়, খেয়ে নিতে হয়। অনেকে বলছে আমার তো উপাস ছিল, তা উপোসের মধ্যে আমি প্রসাদ নিয়ে নিয়েছি, খাবো কি করে? তাহলে পরের দিন খাবে। আর অনেকে কি করে, প্রসাদ কোথাও দিয়েছে, প্রসাদ নিয়ে তারা বাইরে এসে ফেলে দিচ্ছে, কুকুরকে দিয়ে দিচ্ছে, বাঁদরকে দিয়ে দিচ্ছে, গরুকে খাইয়ে দিচ্ছে, বা কোনো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে, অন্য কাউকে দিচ্ছে। এটা অপরাধ। কণিকা মাত্র হলেও তার মধ্যে থেকে নিজেকে খেতে হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, তুমি যদি প্রসাদ নিয়েছো, প্রসাদের নিয়ম হলো প্রাপ্তি মাত্রেণ ভক্তব্যম, প্রাপ্ত করতেই সঙ্গে সঙ্গে তোমাকে খাওয়া উচিত। আর তুমি যদি সঙ্গে সঙ্গে নাও খাও তাহলে তোমাকে কিন্তু সেটাকে পরবর্তী সময়, মানে চাহে আগামী দিন হোক তারপরের দিন হোক, তোমাকে খেতে হবে। আর ভগবত প্রসাদের মধ্যে কখনো কোনো কিছু চিন্তন করতে নেই, বেশি বিচার করতে নেই। যেইভাবেই হোক, শুষ্কম পর্যুষিতম নীতম, শুকনো হোক বাসি হোক, হ্যাঁ, চাহে যেরকমই হোক, ভগবত প্রসাদের মধ্যে কোনো চিন্তা করতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। অনেক বৈষ্ণবরা কি করে, এখন দুর্গাপূজা দেখতে যাচ্ছে, কালী পুজো দেখতে যাচ্ছে, সেখানে প্রসাদ দিল, দেখা যাচ্ছে প্রসাদটা খাচ্ছে না, অন্য কাউকে দিয়ে দিচ্ছে। অনেক এরকম করে তো, আমরা তো কৃষ্ণ ভক্ত, কি করে ওই প্রসাদ খাবো? এটাও কিন্তু অপরাধ। তাহলে সেই জায়গায় কি করা উচিত? তুমি যদি খাবে না তাহলে সেখানে প্রসাদ গ্রহণ করা উচিত নয়। প্রসাদ দিচ্ছে, হাত জোড় করে নেবে। প্রসাদকে দোনো হাত দিয়ে বন্দন করলে সেটাও কিন্তু স্বীকার করা হলো। খুব মন দিয়ে শুনবে, মাথা নত করে প্রসাদকে প্রণাম করে নেবে, তার মানে প্রসাদ স্বীকার করা হলো। কিন্তু তুমি যদি প্রসাদ নিয়েছো আর প্রসাদ নিয়ে সেটাকে অবজ্ঞা করছো, তোমাকে তার সেই ফল ভোগ করতে হবে। অনেক সময় কি হয়, আমরা মন্দিরে যাই, মন্দিরের মধ্যে গিয়ে আমরা বলছি সেখানে পূজারীকে, পান্ডাদেরকে, আমাদেরকেও একটা মালা দাও, একটা মালা দেন না, একটা মালা দেন, একটা ফুল দেন, একটা বেলপাতা দেন, কিছু একটা দেন। সে আমরা নিয়ে আসছি, নিয়ে এসে করছি কি, মালা নিয়ে আসলাম, মালা নিয়ে এসে মহারাজ কিছুক্ষণ তো পড়লাম, তারপরে মোটরসাইকেলের উপর রেখে দিলাম, গাড়ির মধ্যে বেঁধে দিলাম। এটা কি হলো? ওই ইন্দ্রের মতনই কাজ হয়ে গেল। প্রেম সে বলো রাধে রাধে। ও হাতির মাথায় দিয়েছে, তুমি নিজে গাড়ির মাথায় দিচ্ছ।
এগুলো অপরাধ। সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, অন্যথা সেটা জলে বিসর্জন করে দিতে হয়, আর নয়তো সেটা কোনো মাটির মধ্যে গর্ত করে সেখানে সমাধি দিতে হয়। পুষ্পের সমাধি হয়, আর নয়তো জলে বিসর্জন হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, না হলে কি হবে? অপরাধ হবে। ভগবত প্রদত্ত কোনো বস্তুর এইভাবে তিরস্কার করতে নেই। আর বৈষ্ণবদেরকে তো গোবিন্দের প্রসাদ, ভগবানের প্রসাদ যখনই পাবে সঙ্গে সঙ্গে সেটাকে গ্রহণ করে নেওয়া উচিত। হ্যাঁ, তিথি মুহূর্ত সময় কিছু দেখতে নেই। কিন্তু মহাপ্রভু নীলাচলে ছিলেন, খুব মন দিয়ে শুনবে। গৌরহরি নীলাচলে ছিলেন, সেখানে সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে মহাপ্রভুর নিত্য সব সৎসঙ্গ হয়। তা সার্বভৌম মহাপ্রভুকে কিছু না কিছু কিছু না কিছু বলতে থাকে। তা মহাপ্রভু সার্বভৌমের সব কথা শুনতে থাকে। সার্বভৌম ভট্টাচার্য মহাজ্ঞানী তো, মহাপ্রভুকে বেদান্তের জ্ঞান দিতে থাকে, সন্ন্যাসীর কি কাজ, সাধুকে কি করা উচিত, এগুলো সব উপদেশ করতে থাকে। মহাদেব সবসময় মহাপ্রভু শোনে, আর মাঝে মাঝে মহাপ্রভুও কিন্তু তাকে প্রেমের উপদেশ করেন, গোপী আনুগত্যের উপদেশ করেন, ভগবত ভক্তির উপদেশ করেন। করতে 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 সার্বভৌম ভট্টাচার্যের হৃদয় এতটা নির্মল হয়ে গেল, একদিন গৌরহরি একাদশীর পরে দ্বাদশীর দিন ছিল, সেই দ্বাদশীর দিন গৌরহরি কি করেছেন, গৌরহরি জগন্নাথ দর্শন করতে গেছেন। তো জগন্নাথ দর্শন করে সেখান থেকে জগন্নাথের প্রসাদ নিয়ে এসেছেন। জগন্নাথের প্রসাদ কি? জগন্নাথের প্রসাদ হলো অন্ন প্রসাদ, তো ভাত। বলে না, জগন্নাথকে ভাত আর জগৎ পসারে হাত। জগন্নাথের মূল প্রসাদ হলো ভাত, জগন্নাথের অন্ন। তা সেই অন্ন প্রসাদ মহাপ্রভু নিয়ে এসেছেন। একদম মানে ভোরবেলার সময় মহাপ্রভু গেছেন, দর্শন করে মঙ্গলা আরতি করে সেখান থেকে প্রসাদ নিয়ে ফিরেছেন। এখনো কিন্তু সার্বভৌম ভট্টাচার্য ঘুম থেকে উঠেননি। তিনি তো বিধিমার্গের, তো বেদ শাস্ত্র যা বলছে সেই অনুসারে তিনি চলেন। কিন্তু মহাপ্রভুর সঙ্গ পেয়ে কি হয়েছে, মহাপ্রভু প্রসাদ এনে সার্বভৌম ভট্টাচার্যকে জাগিয়ে বলছেন, সার্বভৌম এই নাও তোমার জন্য প্রসাদ এনেছি। ঘুম থেকে উঠেই মহাপ্রভু যখনই প্রসাদ দিয়েছে, সেই প্রসাদ নিয়ে ভট্টাচার্য সঙ্গে সঙ্গে মুখে দিয়ে ফেললেন। প্রসাদ যখনই খেয়েছে মহাপ্রভু সঙ্গে সঙ্গে তাকে আলিঙ্গন করে ধরেছেন। আহা হা সার্বভৌম, আজকে তুমি বাস্তবিক ভক্ত হতে পারলে। কেন? তুমি আজকে প্রসাদ দেখে কোনো বিচার করলে না যে আমি ঘুম থেকে উঠেছি, মুখ ধুবো, ব্রাশ করব, কত রকমের আমাদের বিচারধারা থাকে তো, এখন মুখ ধুবো, স্নান করবো, এই করবো, সেই করব। কিন্তু আজকে তুমি প্রসাদ পেয়ে সঙ্গে সঙ্গে গ্রহণ করেছো, মানে তুমি এখন ঠিক রাস্তায় চলে এসেছো। প্রেম সে বলো রাধে রাধে।
তা প্রসাদ যেইভাবেই হয়, ভগবত বস্তুকে কখনো অবহেলা করতে নেই। দুর্বাসা তো অভিশাপ দিয়ে চলে গেছেন। দত্তগুরু শুক্রাচার্য দত্তদেরকে বললেন, যা আক্রমণ করে দাও দেবতাদের উপরে। কেন? বলে ব্রাহ্মণের অভিশাপ লেগেছে। দত্তরা আক্রমণ করতেই দেবতারা পরাজিত হয়ে গেল। তারা সব ভগবানের কাছে গিয়ে উপস্থিত, প্রভু স্বর্গ তো আমাদের হাত থেকে চলে গেছে অসুরদের হাতে, তাহলে এখন তো সৃষ্টির সংরচনা, সৃষ্টি সব পাল্টিয়ে যাবে, অসুরদের মতে সবকিছু চলবে, আপনি কৃপা করুন। ভগবান বললেন, আমি কিছু করতে পারবো না। কেন? কেন কি ব্রাহ্মণের অভিশাপ লেগেছে, ব্রহ্মশাপ, তার উপরে আমিও কিছু করতে পারি না। তাহলে বলে হ্যাঁ, একটি যুক্তি আছে, তোমরা সবাই মিলে গিয়ে সমুদ্র মন্থন করো। সেই সমুদ্র মন্থন করলে কি হবে? তার থেকে অমৃত উৎপন্ন হবে, আর সেই অমৃত পান করলে তোমরা অমর হয়ে যাবে, আর অমর হয়ে গেলে তখন তোমাদের মৃত্যু ভয় থাকবে না, তোমাদের সঙ্গে কেউ যুদ্ধ করতে আসবে না। দেবতারা বলছেন, প্রভু আপনি কথা তো ঠিক বললেন, কিন্তু এত বিশাল সমুদ্র তার মন্থন করতে গেলে তো আমাদেরকে দৈত্যরা সব চেপে ধরবে, তা আমরা কিভাবে মন্থন করব? ভগবান বলেন, একটা কাজ করো, দৈত্যদের সঙ্গে গিয়ে সন্ধি করে নাও। অনেক সময় কি হয়, নিজের কাজ যদি সিদ্ধি করতে হয়, কার্যসিদ্ধির জন্য নিজের কাজ বের করতে হলে তখন শত্রুকেও বন্ধু বানিয়ে নিতে হয়, তার সঙ্গে সন্ধি করে নিতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। দরকার পড়লে গাধাকেও বাপ ডাকতে হয়, কিন্তু প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, প্রয়োজনে কিন্তু সবকিছু করা যায়। হ্যাঁ, আপাতকালে মর্যাদা নাস্তি, বিদেশে নিয়ম নাস্তি, এগুলো শাস্ত্রই বলছে। কিন্তু আমাকে আজকে কে জানি একটা কথা জিজ্ঞাসা করছিল, সকালে না জানি কালকে রাত্রে ভুলে গেলাম। বলে মহারাজজি, কোনো মা একটা প্রশ্ন করেছিলেন, তা সেটা একটু জানতে চাই। প্রশ্নটা ছিল, কালকে পাঠের মধ্যে যখন শুনেছে যে স্ত্রীগণ যখন রজস্বলা হয়, তখন আমি বলেছিলাম, এটা তো আপনারা সবাই জানেন যে 3 দিন পর্যন্ত তাকে কোনো প্রকারের রন্ধন ইত্যাদি করতে নেই, ভগবত সেবা ইত্যাদি করতে নেই। তৃতীয় দিনে স্নান করতে পারে, আর চতুর্থ দিন থেকে নিজের স্বামীর জন্য রান্না করতে পারে বা নিজের সন্তানের জন্য রান্না করতে পারে। তা কদাচিৎ বলছে সেই ঘরের মধ্যে যদি কেউ না থাকে, ঘরের মধ্যে যদি এরকম কোনো উপায় না হয়, তাকেই রান্না করতে হবে, আর কোনো উপায় নেই, তখন কি করা যায়? খুব মন দিয়ে শুনবে। শাস্ত্র বলছে যে আপাতকালে মর্যাদা নাস্তি, আপত্তিকালে কোনো প্রকারের কোনো নিয়ম কাজ করে না। আপনার কাছে এখন বিপত্তি আছে, আপনার কাছে কোনো লোক নেই, তখন কি করবেন? তখন সেই অবস্থায় নিজেও রন্ধন করতে পারবেন। খুব মন দিয়ে শুনবে।
যারা এখানে বসে আছে সব ভক্তরা মন দিয়ে শুনবে, লাইভ যারা শুনছে তারাও। কদাচিৎ কিন্তু সেখানে ভগবত সেবার নিমিত্তে তুমি কোনো রন্ধন করতে পারবে না, বা ঠাকুর সেবার জন্য সেখানে তুমি ঠাকুর ঘরেও ঢুকতে পারবে না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য গৃহস্থকে কখনোই ঘরের মধ্যে বিগ্রহ সেবা করা উচিত নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আমাদের শ্রী গুরুদেব কখনো কিন্তু কাউকে বিগ্রহ সেবা করার আদেশ দেননি, আর না কোনো সময় তিনি বিগ্রহ সেবা করার কোনো কথা বলে থাকেন, একদম স্পষ্ট নিষেধ করে দেন। অনেক সময় আমি দেখেছি অনেক আমাদের গুরু ভাই গুরু বোনরা বলতো, বাবা আমরা রাধা গোবিন্দের বিগ্রহ আনতে চাই, ঘরের মধ্যে সেবা করব। বাবা সবসময় নিষেধ করতেন, না কখনোই কাজ করবে না। কেন? দেখো, বিগ্রহ আনলে কি হয়, বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়, আর প্রাণ প্রতিষ্ঠা করে বিগ্রহ ঘরের মধ্যে এনে তুমি যদি তাকে ঠিক মতন সেবা না দিতে পারো, তখন কি হবে? অপরাধ সৃষ্টি হবে। সুতরাং বিগ্রহ সেবা কখনো গৃহস্থকে করাই উচিত নয়। তাহলে কি করবে? চিত্রপট সেবা করবে। চিত্রপট মানে ফটো, ফটো রেখেই সেবা করা উচিত। যদি তুমি বিগ্রহ এনেছো তাহলে তোমাকে নিয়মে সেই বিগ্রহের সেবা করতেই হবে, তাকে অন্নভোগ দিতে হবে, তার সেই পাঁচবার আরতিও করতে হবে, তার সমস্ত সব বিধি শৃঙ্গার ইত্যাদি করতে হবে, অন্যথা তুমি কিন্তু অপরাধে পড়ে যাবে। হ্যাঁ, তাহলে সেই জায়গায় কি করা যায়? বিগ্রহ সেবারও যদি ইচ্ছা থাকে তাহলে সেখানে বাল গোপাল ঘরে আনা যায়, মানে বালকৃষ্ণলাল, ছোট গোপালকে ঘরে রাখা যায়। কেন? গোপাল হলো বাচ্চা, তা ভগবানের বাল্য অবস্থা, সেই বালককে ঘরে আনলে কি হয়, তুমি যদি কোনো প্রকারের কোনো অসুবিধায় থাকো সেখানে দুধ ভোগ দিলেও চলে যাবে, মাখন মিশ্রি ভোগ দিলেও চলে যাবে। বাচ্চাকে কি দুধ খাওয়ালেও হয়ে যায়, মাখন খাওয়ালেও হয়ে যায়। তার জন্য গৃহের মধ্যে যদি কদাচিৎ কোনো প্রকারের বিগ্রহ সেবা করার ইচ্ছা থাকে, শুধু গোপাল সেবাই করা উচিত, রাধা গোবিন্দ বিগ্রহ কখনো সেবা করা উচিত নয়। সেটা তখনই করবে যদি তোমার মধ্যে সামর্থ্য রয়েছে, তোমার কাছে লোক আছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আজকে তুমি বিগ্রহ নিয়ে আসলে, কালকে ঘরের মধ্যে তুমি অসুস্থ হয়ে গেলে, ঠাকুরের সেবা করতে পারছো না, তখন কি করবে? মানুষকে ডেকে বেড়াবে, তো তুমি সেবা করে দাও, তুমি সেবা করে দাও। দেখা গেল 2 দিন 3 দিন ঠাকুর না খেয়ে পড়ে আছে, এটাতে কি হয়? অপরাধ হয়ে যায়। আর চিত্রপট সেবা, দেখুন ঘরের মধ্যে যদি গোপাল থাকে তাহলে গোপালকেও কিন্তু ভোগ দিতে হবে, চাহে দুধ ভোগ দাও, চাহে তুমি মাখন মিশ্রি ভোগ দাও, সেটা দিতে হবে। অন্ন ভোগ দেওয়ার প্রয়োজন হয় না গোপালকে, দিলে ভালো যদি দিতে পারো। আর অন্নভোগ কারা দিতে পারে? একমাত্র যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত, কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, সদ্গুরুর কাছে দীক্ষিত রয়েছে, তারাই কিন্তু একমাত্র সেই অন্নভোগ দিতে পারে। যারা নিজের কানের মধ্যে বীজ মন্ত্র পেয়েছে, শ্রী গুরুদেবের কাছে যারা নিত্য বীজ মন্ত্র জপ করে, শুদ্ধ নিরামিষ ভোজি, খুব মন দিয়ে শুনবে কিন্তু, যারা আমিষ ইত্যাদি ভক্ষণ করে তাদেরকেও অন্নভোগ দেওয়া উচিত নয়। তখন তারা কি করবে? বিগ্রহের সামনে অন্নভোগ না দিয়ে যদি কোনো সময় ঠাকুর সেবায় ভোগরাগ ইত্যাদি করতে হয়, কোনো বৈষ্ণবকে ডাকিয়ে তাদের দ্বারা সেটাকে ভোগ অর্পণ করবে। কেন? যারা আমিষ ভক্ষণ করে, আমিষ তো ভগবানকে অর্পণ করা যায় না, খুব মন দিয়ে শুনবে কিন্তু। সুতরাং সেখানে কোনো প্রকারের ভোগের কোনো তাদের হাতে বিধানই নেই। তার জন্য যারা শুদ্ধ নিরামিষ, তার সঙ্গে যাদের গলায় তুলসী মালা রয়েছে, শ্রী গুরুদেবের কাছে দীক্ষিত রয়েছেন, বীজ মন্ত্র নিত্য জপ করছেন, তারাই একমাত্র ভগবানকে অন্নভোগ দেওয়ার অধিকারী, অন্য কেউ অধিকারী নয়। আর ফলমূল দুধ ইত্যাদি যারা আমিষ ভক্ষণ করছে কিন্তু শ্রী গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছে, এখনো পর্যন্ত নিরামিষ হতে পারেনি, তারা ফলমূল দুগ্ধ ইত্যাদি ভগবানকে অর্পণ করতে বা ভোগ দিতে পারবে। আর কোনো প্রকারের অন্নভোগ সেখানে একদম নিষিদ্ধ বলা রয়েছে। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, এই নিয়মগুলো আমাদেরকে জেনে রাখা অনেক দরকার। কিন্তু যদি চিত্রপট থাকে, এখন আপনি ঘর থেকে কোথাও গেছেন, কোনো বিবাহ শাদী কোনো কাজে আপনি বেরিয়ে গেলেন, 2 দিন 3 দিন আপনি ঘরে আসবেন না, বিগ্রহ থাকলে আপনাকে বিগ্রহ সঙ্গে করে নিয়ে যেতে হবে, যেখানে থাকবেন সেখানে সেবা করতে হবে, বা সেখানে ঘরের মধ্যে কাউকে রেখে যেতে হবে। চিত্রপট থাকলে সেই চিত্রপট যদি 2 দিন 4 দিন ঘরে রয়েছে, ভোগ নাও দিতে পারছো, তাও কিন্তু অপরাধ হবে না। প্রেম সে বলো রাধে রাধে, বলো না, আরে বলো না, আরে বলো না, আরো জোরে। পিছনে ভিআইপি গুলো দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাম। এটা হলো ভগবত সেবার কিন্তু নিয়ম, খুব মন দিয়ে শুনে রাখবে। হ্যাঁ, তার জন্য চিত্রপট সেবাই সবসময় করা উচিত। আমাকে অনেক শিষ্যরা জিজ্ঞাসা করে, বাবা আমরা কি বিগ্রহ নিয়ে আসবো, বিগ্রহ সেবা করবো? আমি স্পষ্ট সবসময় মানা করে দিই, কখনোই বিগ্রহ সেবা করতে যাবে না, এটাতে অপরাধকে ডেকে নিয়ে আসা হবে। সব থেকে ভালো চিত্রপট সেবা করো, আরও যদি ইচ্ছা হয় তাহলে গোপাল সেবা করবে, ঘরের মধ্যে গোপাল রাখবে। আচ্ছা, আরেকটা কথা আমি বলে দিচ্ছি, যেহেতু আজকে আমাদের এই পাঠের মধ্যে অনেক দূর দূর থেকে ভক্তরা এসছে, সেই মালদা থেকে আরও কত দূর, সেই চাঁচল থেকে, এখানে আমাদের কালিয়াচক থেকে অনেক আমার শিষ্যরা এখানে বসে আছে, খুব মন দিয়ে শুনবে। দেখুন, যারা আমার কাছে মন্ত্র দীক্ষিত শুধু তারাই শিষ্য নয়, এখানে অনেক ভক্তরা বসে আছে যারা আমাকে শিক্ষাগুরু মেনে রেখেছে, যারা হয়তো আমার কাছে মন্ত্র দীক্ষা নেয়নি, কিন্তু তারাও কিন্তু আমাকে গুরুরূপে মানে। তাদের সবার জন্যই বলে দিচ্ছি, আমরা এই বৎসর আষাঢ় মাসে গুরু পূর্ণিমার সময় বৃন্দাবনে এবার গুরু পূর্ণিমা উৎসব করতে যাচ্ছি। প্রথমবার গুরু পূর্ণিমা উৎসব করা হবে। আমি আজ পর্যন্ত কোনোদিন গুরু পূর্ণিমা উৎসব বৃন্দাবনে করিনি, যেহেতু সবসময় আমি পাঠে ব্যস্ত থাকি। কিন্তু একসময় আমি ভাবতাম যে দীক্ষাই দেবো না, শিষ্যই করব না। কিন্তু এমন এমন শিষ্য যারা একদম সংকল্প নিয়ে রেখেছে, প্রতিজ্ঞা করে রেখেছে, বাবা আপনার কাছেই দীক্ষা নেবো, আপনি দীক্ষা না দিলে আমরা দীক্ষাই নেব না, এই জন্মে না হলে আগামী জন্মে নেব, এরকম এরকম যখন শিষ্যরা চলে আসে তখন দীক্ষা দিতেই হয়। আর এরকম করে দিতে দিতে এখন না হলেও 1000-2000-এর উপরে শিষ্য হয়ে গেছে, আরো বেশি হবে বোধহয়। তা এইবার আমরা বৃন্দাবনে গুরু পূর্ণিমা উৎসব আয়োজন করব। সেইখানে বৃন্দাবনে গুরু পূর্ণিমা উপলক্ষে ভাগবত পাঠ হবে, 7 দিন পর্যন্ত ভাগবত সপ্তাহ হবে। আর তৎপশ্চাৎ গুরু পূর্ণিমা দিন গুরু পুজো, গুরু মহোৎসব। আপনারা সবাই বৃন্দাবনে আসবেন, যারা শিষ্যরা আছে তারা তো সবাই আসবে, যারা লাইভ শুনছে তারাও শুনে নেবে। দেশ বিদেশ থেকে যারাই আসতে চায় তারা আগের থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, তাহলে তাদের থাকা টাকার সব ব্যবস্থা ইত্যাদি রয়েছে। ছোটো মোটো নয়, অনেক বড় ব্যবস্থা থাকবে। তা আমাদের এখানে রাজনগর থেকে, কালিয়াচক থেকে, বাইরে যত জায়গায় যারা শুনছে সবাই শুনে নেবে। সবাইকে আমি এখন থেকে নিমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। বৃন্দাবনে গুরু পূর্ণিমায় গুরু পূজা মহোৎসবে সেখানে আমাদের ভাগবত সপ্তাহযজ্ঞ হবে। যারা আসবেন তাদের থাকার ব্যবস্থা, তাদের প্রসাদের ব্যবস্থা সবকিছুই রাখা হবে, কিন্তু আগের থেকে আপনাদেরকে সব সূচনা দিয়ে দিতে হবে। বিশাল আমরা ওখানে একটা উৎসব করব, খুব আনন্দ হবে। আপনারা বৃন্দাবন দর্শন করবেন, 7 দিন পাঠ শুনবেন, আর পাঠের থেকে বাকি সময় যখন ফাঁকা থাকবেন তখন সব বৃন্দাবন দর্শন করা হবে। এই আনন্দ উৎসবের মধ্যে আমি এখন থেকে আপনাদেরকে নিমন্ত্রণ করে রাখলাম। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। হ্যাঁ, আমাদের লক্ষণবাবু বলছে আমরা নিমন্ত্রণ গ্রহণ করলাম, আমরা সবাই আসবো। নিশ্চয়ই আসবে, শুধু শিষ্য নয়, যারা ভক্ত আছে, যারা বৃন্দাবনে আসতে চায় তাদের সবার জন্যই আমি নিমন্ত্রণ করি। দেখুন, আমি কিন্তু আজ পর্যন্ত কোনো সময় শিষ্য বলতে কোনো জিনিস আমি কখনো ভাবিও নি যে আমার শিষ্য বা আমার ইয়ে, এরকম আমি ভাবিনি। কেন? আমাকে যতই শিষ্যরা হোক, যারই শিষ্যরা হোক, গৌড়ীয় মঠের ভক্তরা হোক, iskcon এর ভক্তরা হোক, বা অন্য কোনো গোস্বামীদের শিষ্যরা হোক, বৃন্দাবনে বাবাজিদের শিষ্যরা হোক, আমাকে কিন্তু সবাই খুব ভালোবাসে, যথেষ্ট সবাই শ্রদ্ধা করে, খুব ভালোবাসে। মানে অন্যদের শিষ্যরা পর্যন্ত আমাকে ডেকে তারা পাঠ আয়োজন করায়, সব কিছু করায়। তা আমার জন্য শিষ্য বলতে কোনো ম্যাটার নেই। যারা আমাকে শ্রদ্ধা করে, যারা আমাকে ভালোবাসে, তারা সবাই হলো আমার শিষ্য।
প্রেম সে বলো রাধে রাধে। আর বৈষ্ণব বলতে সব আমার, খুব মন দিয়ে শুনবে। আজকাল কিন্তু বৈষ্ণব বলতে অনেক গ্রুপবাজি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখানে অনেক ভক্তরা কিন্তু ভালো করে জানবে, বৈষ্ণব বলতে আজকাল গ্রুপবাজি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তুমি আমার শিষ্য, তুমি অন্য কারোর কাছে যাবে না, অন্য কারোর কাছে কিছু শুনবে না, অন্য কারোর কিছু এ করবে না, এগুলো বহুত খারাপ জিনিস। যারা এরকম বলে বা এরকম করে তাদেরকে কখনো বৈষ্ণব বলেই মনে করতে নেই। বৈষ্ণব হইতে মোর বড় ছিল সাধ, তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেলা বাদ। বৈষ্ণব সাজা বহুত সহজ কৃষ্ণ, কিন্তু বৈষ্ণব হওয়া বহুত কঠিন। বৈষ্ণব মানে কি? আমাদের শ্রী গুরুদেব খুব সুন্দর একটি কথা বলেন। বৈষ্ণব মানে কি? যারা কৃষ্ণ অনুগামী, যারা গোবিন্দের অনুগামী, যারা শ্রীহরির অনুগামী, যারা বিষ্ণুর অনুগামী, তারাই হলেন বৈষ্ণব। আর এই সংসারের মধ্যে যারা বৈষ্ণব তারা হলো আমাদের আপনজন, তারা হলো আপনজন। তা বৈষ্ণব কখনো বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে ভেদ করবে না, আমি অমুকের শিষ্য, আমি তমুকের শিষ্য। দেখুন, এই 2 দিন আগে পর্যন্ত কালিয়াচকে একটা পাঠ হয়েছিল। সেই পাঠটা কারা করিয়েছে? আমার শিষ্যরা করিয়েছে। কিন্তু ওই পাঠের মধ্যে, কমিটির মধ্যে যত যজমান আছে সব আমারই শিষ্যরা, তাই তো মোহনজি প্রভু, তোমরাই তো কমিটির লোক। আমার মন্ত্রদাতা শিষ্য কিন্তু এরা, যারা আমার দীক্ষিত আমার শিষ্য, ওরা পাঠের আয়োজন করছে, আমাকে বলছে বাবা আপনাকে পাঠের জন্য আসতে হবে। আমি বলছি আমার কাছে সময় নেই, তাহলে আমরা পাঠ কি করে করাবো? আমরা বলছি, আমি বললাম কাউকে দিয়ে ডেকে নাও, অন্য কাউকে দিয়ে করাও, সবসময় যে আমি করব সেটা তো সম্ভব নয়। আমি গুরু হয়ে কথা বলছি, তোমরা ডাকো, পাঠ করাও, আর যতটুক তোমরা আমাকে সম্মান করো, যতটুক আমাকে তোমরা আদর করো, ততটুকুই তাকেও করবে। কেন? বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে কোনো ভেদ নেই। আমার গুরুদেবের একটা কথা মানে এত সুন্দর লাগে, উনি খুব একটা কিন্তু বিশাল বড় কথা আমাকে দীক্ষার দিন বলেছিলেন। উনি বলেছেন, বাবা একটা কথা মনে রাখবে, তুলসী পাতার মধ্যে কোনো ভেদ হয় না। ছোট তুলসী আর বড় তুলসীর মধ্যে কোনো ভেদ হয় কি? তুলসীর পাতা ছোট হোক চাহে বড় হোক, দুটার একই গুণ হয়, দুটো একই তত্ত্ব, তাদের মধ্যে কোনো ভেদ নেই। তদ্রূপ বৈষ্ণব বৈষ্ণবের মধ্যে কোনো ভেদ দেখতে নেই। যারা ভেদ দেখে তার মানে সে এখনো বৈষ্ণব হতে পারেনি। প্রেম সে বলো রাধে রাধে। তা আমি আসি, যেই আসে, যেই কোনো বৈষ্ণব আসুক, যেই কোনো ভক্ত আসুক, তাকেও ততটুকুই সম্মান করবে যতটুকু আমাকে করো। এটাই সবসময় উপদেশ হওয়া উচিত। তা সবার জন্য আমি এখন থেকে নিমন্ত্রণ করে দিলাম, সবাই আসতে পারবেন, খুব আনন্দ করবেন বৃন্দাবনে। হ্যাঁ, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।